আজকের আলোচনাটা মানে একটু অন্যরকমভাবে শুরু হচ্ছে। আমাদের হাতে ঠিক কোনো আর্টিকেল বা রিপোর্ট নেই, বরং এসেছে একটা অনুরোধ।
ও আচ্ছা, বেশ ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, অনুরোধটা হলো সোলাইমান আলায়ের আংটি ও জিনের কাহিনী বিস্তারিত আলোচনা করুন। তো এই অনুরোধটাকেই আমরা আজকের আলোচনার একদম কেন্দ্রে রাখছি।
হুম, সোলাইমান আলায়, তার আংটি আর জিন। বাহ, এটা তো দারুণ একটা বিষয়।
ঠিক, চলুন একটু বোঝার চেষ্টা করি এই অনুরোধের পেছনে আসলে কি কি বিষয় থাকতে পারে, কেন এটা এত মানে আকর্ষণীয় একটা কাহিনী।
হ্যাঁ, অনুরোধটা আসলেই মানে বেশ কৌতূহল জাগানোর মতো, কারণ এটা এমন একটা বিষয়ের গভীরে যেতে বলছে যেটা যুগ যুগ ধরে মানুষের কল্পনা, লোককথা, এমনকি ধর্মীয় বর্ণনায়ও মানে একটা বিশেষ জায়গা নিয়ে আছে।
হুম
এখানে তো স্পষ্টতই তিনটা মূল পয়েন্ট আছে: নবী সোলাইমান আলায় নিজে, তার ওই বিখ্যাত আংটিটা, আর হলো গিয়ে জিনদের জগৎ।
ঠিক।
আর ওই যে বিস্তারিত আলোচনা শব্দটা, ওটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। মনে হচ্ছে অনুরোধকারী শুধু ওপর ওপর জানতে চান না, এর ভেতরের স্তরগুলো, খুঁটিনাটি, আর হয়তো এর মানেটা কি সেটাও জানতে চান।
একদম। আমাদের আজকের কাজ হবে এই অনুরোধের উপাদানগুলো একটু ভেঙে দেখা। কেন এই তিনটে জিনিস, একজন নবী, একটা অলৌকিক বস্তু আর কিছু অদৃশ্য সত্তা, এরা একসাথে মিলে এমন একটা মানে জোরালো গল্প তৈরি করে যেটা আজও মানুষের মনে এতটা জায়গা করে আছে। এই অনুরোধটার পেছনের চাহিদাটা আসলে কি, সেটাই একটু খতিয়ে দেখা যাক, কি বলেন?
নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা, প্রথমেই তাহলে সোলাইমান আলাইহিসসালামের প্রসঙ্গে আসি। তিনি তো শুধু একজন নবী বা শাসক এটুকুই নন, তার পরিচিতি জুড়ে আছে প্রজ্ঞা, সুবিচার, বিশাল সাম্রাজ্য চালানোর ক্ষমতা, আর একই সাথে পশু পাখি, বাতাস, এমনকি জিনদের মতো সত্তার সাথে যোগাযোগের একটা বিশেষ ক্ষমতা।
হ্যাঁ, হুম, অসাধারণ ক্ষমতা।
তো যখন অনুরোধে তাকে একটা নির্দিষ্ট আংটি আর জিনের সাথে জোড়া হচ্ছে, এটা তার চরিত্রের সেই বিশেষ দিকগুলোকেই তো সামনে আনছে, তাই না? তিনি যেন ক্ষমতা আর আধ্যাত্মিকতার একটা মানে মিশ্রণ।
যথার্থ বলেছেন। সোলাইমান আয়ের চরিত্রটা ইতিহাসে বলুন বা ধর্মীয় গ্রন্থে এক কথায় অসামান্য। তার জ্ঞান, তার ক্ষমতা তাকে তখনকার সব শাসক থেকে একদম আলাদা করে দিয়েছিল।
ঠিক।
তো যখন তার আংটি আর জিন নিয়ে বিস্তারিত আলোচনার অনুরোধ আসে, তখন আমার মনে হয় এটা শুধু গল্প শোনার আগ্রহ না, এর চেয়ে বেশি কিছু। হয়তো সেই ক্ষমতার উৎসটা কি, তিনি কিভাবে ব্যবহার করলেন, এর সীমা কতদূর, ফলাফলই বা কি হল, এই সব নিয়ে একটা গভীর অনুসন্ধানের ইচ্ছে কাজ করছে।
হ্যাঁ, মানুষ হয়তো জানতে চায় কিভাবে একজন মানুষ এমন ঐশ্বরিক ক্ষমতা পেতে পারে আর কিভাবে তিনি সেটা কাজে লাগালেন।
ঠিক।
এই যেমন ধরুন, তার প্রজ্ঞা আর ক্ষমতার মধ্যেকার ভারসাম্যটা। একজন বিশাল সাম্রাজ্যের শাসক আবার পশু পাখির ভাষাও বোঝেন। এই বৈপরীত্যটাই কি তাকে এত ইন্টারেস্টিং করে তোলে?
তা তো বটেই।
লোককথাতেও তো তার জ্ঞানের পরীক্ষার অনেক গল্প চালু আছে।
অবশ্যই, তার চরিত্রটা তো শুধু ক্ষমতার প্রদর্শন নয়, অনেক বর্ণনায় তাকে প্রজ্ঞা আর ন্যায়ের সাথে সেই ক্ষমতা ব্যবহারের একটা আদর্শ হিসাবেও দেখা হয়।
হুম
ফলে যখন আংটি আর জিনের প্রসঙ্গ আসে, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে মনে, এই ক্ষমতা কি তাকে মানে অহংকারী করে তুলেছিল, নাকি তিনি আল্লাহর প্রতি আরও অনুগত হয়েছিলেন? বিস্তারিত আলোচনার অনুরোধটা হয়তো এই নৈতিক দিকগুলোও একটু ছুঁয়ে দেখতে চায়, কারণ ক্ষমতা তো সবসময় একটা পরীক্ষার মতো, তাই না?
ঠিক।
ক্ষমতা একটা পরীক্ষা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আচ্ছা, এরপর আসা যাক ওই বিখ্যাত আংটির কথায়। অনুরোধে কিন্তু আংটির কোনো বিবরণ দেয়া নেই, শুধু উল্লেখ করা হয়েছে।
হ্যাঁ, শুধু উল্লেখ।
কিন্তু ওই উল্লেখটুকুই যথেষ্ট, মানে শক্তিশালী। কারণ বিভিন্ন ঐতিহ্য, লোককথা এসবে তো এই আংটিকেই প্রায়শই সোলাইমান আলাইসাল্লামের অলৌকিক ক্ষমতার মূল চাবিকাঠি হিসাবে দেখানো হয়।
হ্যাঁ, একদম। এই আংটির ধারণাটা গল্পের কেন্দ্রে থাকে প্রায়। যদিও অনুরোধে বিস্তারিত নেই, কিন্তু প্রচলিত বিশ্বাস বা লোককথায় এই আংটি নিয়ে তো অনেক কথা চালু আছে।
যেমন?
কেউ কেউ বলেন এটা নাকি স্বর্গ থেকে পাওয়া। কেউ বলেন এতে আল্লাহর কোনো একটা গোপন নাম খোদাই করা ছিল, যার জোরেই তিনি নাকি প্রকৃতি, পশু পাখি, মানুষ, জিন সবার ওপর আধিপত্য পেয়েছিলেন।
আচ্ছা।
এখানে মজার ব্যাপারটা হলো এই আংটির ধারণাটা কিভাবে এক সংস্কৃতি থেকে আরেক সংস্কৃতিতে ছড়িয়ে পড়ল আর টিকে থাকল। এটা তো শুধু একটা অলৌকিক বস্তু না, বরং কর্তৃত্ব, নিয়ন্ত্রণ, জ্ঞান, এমনকি হয়তো ঐশ্বরিক অনুমোদনেরও একটা শক্তিশালী প্রতীক।
তাহলে কি এই বিস্তারিত আলোচনার অনুরোধটা আংটির ওই প্রতীকী অর্থের গভীরে যেতে চাইছে? মানে আংটিটা ঠিক কিসের প্রতীক? শুধুই কি ক্ষমতা, নাকি এর বাইরেও কিছু?
খুব ভালো প্রশ্ন। হুম এটা শুধু বাইরের ক্ষমতা বা নিয়ন্ত্রণের প্রতীক নাও হতে পারে। হয়তো এটা তার প্রজ্ঞা, আল্লাহর প্রতি তার গভীর বিশ্বাস, তার ওপর যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেটারও প্রতীক।
হতে পারে।
কিছু বর্ণনায় তো এমনও পাওয়া যায় যে এই আংটি তাকে সঠিক বিচার করতে সাহায্য করত। আবার কিছু লোককথায় এই আংটি হারানোর গল্পও শোনা যায়।
উহ, তাই নাকি?
হ্যাঁ, যা হয়তো ইঙ্গিত দেয় যে ক্ষমতা বা কর্তৃত্ব কোনোটাই চিরস্থায়ী নয়। সামান্য অসতর্ক হলেই তা হাতছাড়া হয়ে যেতে পারে। সুতরাং বিস্তারিত আলোচনার অনুরোধটা হয়তো আংটির এরকম নানা মানে, এর সাথে জড়িয়ে থাকা লোককথা আর তার থেকে পাওয়া শিক্ষণীয় বিষয়গুলো জানতে চাইছে।
এই যে আংটি হারানোর কথাটা বললেন, এটা কিন্তু গল্পে একটা দারুণ মোচড় এনে দেয়।
ঠিক।
তার মানে ক্ষমতা পাওয়াটাই সব না, সেটা রক্ষা করাও একটা বড় বিষয়। এই দিকটা হয়তো অনুরোধকারী জানতে চাইছেন।
হতেই পারে, কারণ এই ধরনের কাহিনীগুলো তো শুধু অলৌকিক ঘটনার বর্ণনা দেয় না, বরং মানব চরিত্রের দুর্বলতা, ক্ষমতার অত ব্যবহারের ঝুঁকি আর শেষ পর্যন্ত নৈতিকতার যে গুরুত্ব সেগুলোও তুলে ধরে।
হুম।
আংটি হারানোর গল্পগুলো সাধারণত এই নৈতিক বার্তাগুলোই বেশি বহন করে। তাই বিস্তারিত জানার আগ্রহের পেছনে এই সব দিকও থাকতে পারে।
আচ্ছা, আর এরপর আসে জিন প্রসঙ্গটা। অনুরোধে তো পরিষ্কার করে আংটির কাহিনীর সাথে জিনদের জুড়ে দেওয়া হয়েছে। জিনেরা তো মানে অদৃশ্য জগতের বাসিন্দা, যাদের নিয়ে মানুষের মনে একটা কৌতূহল আর হয়তো কিছুটা ভীতিও সবসময় কাজ করে।
তা তো করেই।
সোলাইমান আলাইহিসসালামের কাহিনীতে তাদের এই যে সক্রিয় উপস্থিতি, এটা গল্পটাকে একটা অন্য মাত্রা দেয়, তাই না?
নিঃসন্দেহে জিন প্রসঙ্গটা এই কাহিনীর অন্যতম রহস্যময় আর মানে আকর্ষণীয় দিক। ঐতিহ্যগতভাবে বলুন বা ধর্মীয় কেতাব অনুসারেও সোলাইমান আলাইহিসসালামকে তো জিনদের ওপর একটা কর্তৃত্ব দেওয়া হয়েছিল।
হ্যাঁ, সেটা তো আমরা জানি।
তারা তার জন্য মানে অসম্ভব সব কাজ করে দিত, বিশাল সব প্রাসাদ বানানো, মন্দির তৈরি করা।
হুম।
বা ধরুন সমুদ্রের গভীর থেকে মণিমাণিক্য তুলে আনা, দূর দূরান্তে খবর পৌঁছে দেওয়া, এইসব। তো যখন অনুরোধকারী বিস্তারিত আলোচনা চাইছেন, তিনি সম্ভবত জানতে চাইছেন এই নিয়ন্ত্রণটা ঠিক কেমন ছিল।
হ্যাঁ, কি ধরনের নিয়ন্ত্রণ?
জিনেরা কি নিজে থেকে তার আদেশ মানত, নাকি তারা বাধ্য ছিল? ওই বিখ্যাত আংটির ভূমিকাটাই বা এখানে কি ছিল?
আচ্ছা,
জিনদের সাথে তার সম্পর্কটা কি শুধুই এক শাসক আর দাসের মতো ছিল, নাকি এর মধ্যে আরও মানে জটিল কিছু ছিল?
তার মানে জিনদের শুধু কর্মী হিসেবে দেখলে হচ্ছে না, তাদের নিজস্ব জগৎ, শক্তি, হয়তো ইচ্ছাও ছিল।
একদম।
সুলাইমান আলাইসাল্লাম কিভাবে এই ভিন্ন ধরনের সত্তাদের সামলাতেন, সেটাই হয়তো মূল আকর্ষণ।
ঠিক তাই। ভাবুন একবার, মানব ইতিহাসের একজন কিংবদন্তি শাসক, তিনি কিনা অদৃশ্য জগতের শক্তিশালী সত্তাদের নিয়ন্ত্রণ করছেন। এটা কল্পনার জগতেও কিন্তু একটা বিরাট ব্যাপার।
সত্যি।
এই সম্পর্কটা নিয়ে অনেক প্রশ্ন জাগে, যেমন জিনদের মধ্যেও কি ভালোমন্দ ছিল? সোলাইমান আল্লাহ কি কখনো তাদের বিদ্রোহের মুখে পড়েছিলেন? কিছু কিছু বর্ণনায় তো পাওয়া যায় যে দুষ্ট জিনেরা তার অবাধ্য হতে চাইত আর তিনি তাদের শাস্তিও দিতেন।
ওহো।
এই বিষয়গুলো কাহিনীকে আরও নাটকীয় করে তোলে। বিস্তারিত আলোচনার অনুরোধে হয়তো এই নাটকের অংশগুলো আর তার পেছনের ব্যাখ্যাগুলোও জানতে চাওয়া হচ্ছে।
হুম
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে এরকম, একজন অসাধারণ প্রজ্ঞাবান আর ক্ষমতাবান নেতা, মানে সোলাইমান আলাইসাল্লাম, একটা রহস্যময় আর অতি প্রাকৃত শক্তির উৎস, মানে আংটিটা, আর অদৃশ্য কিন্তু শক্তিশালী একটা জাতি, অর্থাৎ জিন।
হুম হ্যাঁ।
এই তিনের মিশ্রণটাই কি কাহিনীটাকে এত মানে কালজয়ী করে তুলেছে?
আমারও ঠিক তাই মনে হয়। প্রত্যেকটা উপাদানই নিজে নিজে যথেষ্ট শক্তিশালী, কিন্তু যখন তারা একসাথে আসে তখন তৈরি হয় একটা, যাকে বলে মহাকাব্যিক আখ্যান।
ঠিক। সোলাইমান আলাইসাল্লাম হলেন নায়ক, তার প্রজ্ঞা আর ক্ষমতা গল্পের মূল চালিকা শক্তি। আংটিটা হল সেই ক্ষমতার উৎস বা প্রতীক, যা দৃশ্যমান আর অদৃশ্য জগতের মধ্যে একটা সেতু তৈরি করছে।
হুম
আর জিনেরা হল একদিকে সেই ক্ষমতার প্রকাশ, অন্যদিকে তারা অজানার ভয় আর অপার সম্ভাবনারও প্রতীক। এই মিশ্রণটা গল্প বলার জন্য অসাধারণ উর্বর একটা জায়গা তৈরি করে।
হ্যাঁ।
এখানে একটা জরুরি প্রশ্ন হল, লোককথা বা বিভিন্ন সংস্কৃতিতে এই সম্পর্কটাকে এত ভিন্ন ভিন্নভাবে কেন আঁকা হয়েছে? আর কেনই বা মানুষ প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এই গল্পটা শুনে আসছে বা পড়ে আসছে?
তার মানে আমাদের হাতে থাকা ওই একটা লাইনের অনুরোধ আসলে একটা বিশাল বর্ণনাময়, নাটকীয় আর সম্ভবত অনেকগুলো স্তরওয়ালা কাহিনীর দরজা খুলে দিচ্ছে।
একদম।
যেখানে শুধু ঘটনা না, বরং চরিত্র, তাদের মনস্তত্ত্ব, নৈতিক দ্বিধা, ক্ষমতার আসল রূপ, এই সব নিয়ে গভীর আলোচনার সুযোগ আছে।
ঠিক ধরেছেন। অনুরোধটা এটাই নির্দেশ করছে যে এর পেছনে একটা আস্ত জগৎ আছে, যা শুধু ওপর থেকে দেখলে এর আসল মজাটা পাওয়া যাবে না। বিস্তারিত আলোচনার এই চাহিদাটাই প্রমাণ করে যে এই গল্পটাকে শুধু বাচ্চাদের রূপকথা বা নিছক লোকগাথা হিসাবে দেখা হচ্ছে না।
হুম
এর গভীরে হয়তো কোনো ঐতিহাসিক সত্যের ইঙ্গিত বা কোনো দার্শনিক ভাবনা বা মানব প্রকৃতির কোনো চিরন্তন দ্বন্দ্ব লুকিয়ে আছে বলে মনে করা হচ্ছে।
যেমন?
যেমন ধরুন, ক্ষমতার সাথে দায়িত্ববোধের সম্পর্কটা।
বা অজানাকে জয় করার যে ইচ্ছে, কিংবা ভালো আর মন্দের চিরন্তন লড়াই।
সত্যি ভাবার মতো বিষয়। এই ধরনের গল্পগুলো কেন যে সময়ের পরীক্ষা এভাবে টিকে যায়, কেন তারা আমাদের সংস্কৃতির এমন অংশ হয়ে ওঠে।
সংক্ষেপে যদি বলি, এই অনুরোধটা যা আমাদের আজকের আলোচনার উৎস, আসলে আমাদের একটা খুবই চেনা কিন্তু একই সাথে অত্যন্ত গভীর অর্থের দিকে তাকাতে বলছে। নবী সোলাইমান আ তার ওই রহস্যময় আংটি আর জিনদের সাথে তার সম্পর্কের যে বিস্তৃত কাহিনী প্রচলিত আছে, তার আবেদনটা আজও একটুও কমেনি।
ঠিক।
মূল কথাটা হল, এই আলোচনার অনুরোধটাই প্রমাণ করে যে কাহিনীটা এখনও জীবন্ত। যদি আমরা আরেকটু বড় ক্যানভাসে দেখি, তাহলে দেখব একজন আদর্শ কিন্তু ক্ষমতাবান শাসক, একটা অলৌকিক বস্তু যা সেই ক্ষমতাকে সম্ভব করে তুলছে, আর অদৃশ্য শক্তির ওপর নিয়ন্ত্রণ। এই উপাদানগুলো একসাথে মিলে এমন এক শক্তিশালী গল্প তৈরি করে যা যুগে যুগে ক্ষমতা, দায়িত্ববোধ, নৈতিকতা আর অজানার প্রতি মানুষের যে চিরন্তন কৌতূহল, সেটাকে উস্কে দেয়।
এই আলোচনা থেকে একটা জিনিস খুব পরিষ্কার হল যে একটা আপাতদৃষ্টিতে সাধারণ অনুরোধের পেছনেও কত গভীর ভাবনা আর কৌতূহল লুকিয়ে থাকতে পারে।
হ্যাঁ, তা তো বটেই।
এটা শুধু একটা গল্প শোনার ইচ্ছে নয়, বরং সেই গল্পের ভেতরের রসদ, তার উপাদানগুলোর শক্তি আর তাদের একসাথে মিলে তৈরি হওয়া আবেদনটা বোঝার একটা আন্তরিক চেষ্টা। আজকের মতো আলোচনা আমরা এখানেই শেষ করছি।
আচ্ছা।
তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। আচ্ছা, কেন একজন প্রজ্ঞাবান নেতা, একটি শক্তিশালী প্রতীক যেমন এই আংটিটা, আর অদৃশ্য জগতের রহস্যময় সত্তা যেমন জ্বীন, এই তিনটা উপাদানের মিশ্রণে তৈরি হওয়া গল্পগুলো আমাদের এত তীব্রভাবে আকর্ষণ করে? এর পেছনে কি শুধুই বিনোদনের চাহিদা কাজ করে, নাকি এর মধ্যে মানব প্রকৃতি, ক্ষমতার প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি আর ওই অজানাকে জানার বা নিয়ন্ত্রণ করার যে আদিম ইচ্ছে, তার কোনো গভীর প্রতিফলন লুকিয়ে আছে? এটা নিয়ে ভাবা যেতে পারে।